নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো koi vapa, কিন্তু আমি আমার নিজস্ব স্টাইলে করে দেখাবো। এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার পরিবারের লোকেরা সবাই এই রেসিপিটা খেয়ে খুব ভালো বলেছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তাহলে চলুন করে দেখানো যাক। প্রথমে আমি koi মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব, আর আঁশটা কিন্তু আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। koi মাছে খুব ছোট ছোট আঁশ থাকে, আর একটু ল্যালকানি মতো ভাব থাকে, তাই ভালো করে ধুয়ে নেবেন। প্রথমে আমি ধুয়ে নিচ্ছি। এবার আমি কিন্তু শিলে বেটে এই রান্নাটা করব। তার জন্য কিছু মশলা আমি বেটে নেব। দিয়ে দিলাম 1 চামচ ধনে, 1 চামচ জিরে, গোটা জিরে গোটা ধনে, এগুলো সমস্তই আমি 1 চামচ করে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম সাদা সর্ষে 1 চামচ, 3টে শুকনো লঙ্কা দিয়ে একটু জল দিয়ে বেশ ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। koi vapa রেসিপিটা আপনারা যদি এরকম হাতে বেটে খান, শিলে বেটে, তাহলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর শিলটা ধুয়েও কিন্তু জলটা আমি নিয়ে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বসিয়ে দিয়েছি কড়া, আর কড়া বসিয়ে আমি অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করব। সর্ষের তেল নিয়ে নিলাম, নিয়ে 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে তেলটা যখন বেশ ভালো মতো গরম হয়ে যাবে, আমি অলরেডি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি মাছের মধ্যে। এবার মাছগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। koi vapa কিন্তু না ভেজেও করা যায়, আমি একটু ভেজে নিলাম, কারণ আমি এইভাবেই করি আমার নিজস্ব স্টাইলে। এটা খেতে যেন আমার মনে হয় বেশি ভালো লাগবে, আমি সেই জন্য সেই ক্ষেত্রে সেইভাবেই ভাজি। 3টে করে মাছ দিয়ে আমি ভেজে নিচ্ছি প্রথমে, দিয়ে লাল লাল করে একটু ভেজে তুলে নেব। এভাবে সবকটি মাছ আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে কালো জিরে দিলাম, দিয়ে যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে নুন হলুদ গুঁড়ো আমি এই সমস্ত মশলাগুলোকে আবার দিয়ে দেবো। আমি কিন্তু দেখুন একদম কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, আমি আগেই বলে দিলাম। দিয়ে সমস্ত koi মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবারে ওর ওপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আর এখানে আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি বাটাটা, সেই জন্য আমি দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা, বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা দেবো। আর ভাতের সাথে এরকম কাঁচা লঙ্কা দিলে বেশ খেতে ভালো লাগে মেখে খেতে, সেই জন্য আপনাদের পছন্দ হলে দেবেন, না করলে নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সর্ষের তেল, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এবার অন করে দিলাম। দিয়ে লোটো মাঝারি করে রেখে আমি এবার দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর কি চটজলদি রান্নাটা হয়ে যায় বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, খেতেও লাগে ভীষণই ভালো। আমি একটু গা মাখা মাখা ঝোল রেখেছি, তোমরা যেরকম চাইবে সেরকম অনুসারে খেতে পারো। এবার আমি এর মধ্যে আবারও দিয়ে দেবো একটুখানি কাঁচা তেল। কাঁচা তেল ছড়িয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে আমি সার্ভ করে দেখাচ্ছি।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখতে নয় খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি এবার দেখো তেলটা দিয়ে দিলাম, দিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে দেখাচ্ছি। আমি একটু সার্ভ করে দিলাম। রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি তোমাদের সামনে খুব সহজেই পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার FB আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানে সদস্য তোমরা হয়ে যেতে পারো। তাহলে আমার খুব ভালো লাগবে। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আর লাইকগুলো আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই দয়া করে তোমরা একটা করে লাইক দেবে, দিতে ভুলো না। সবাই লাইক দিও, ভালো কমেন্টস করো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।